দেবী চৌধুরানীর বা ভবানী পাঠকের কথা বললে উত্তরবঙ্গের দিকেই চলে যায় আমাদের চোখ, কারণ উত্তরবঙ্গে বেশ কয়েকটি দেবী চৌধুরানীর মন্দির রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না, দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় durgapur সিটি সেন্টারের কাছে অম্বুজা আবাসন এলাকায় রয়েছে ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর মন্দির, পঞ্চমুণ্ডী আসন ও সুড়ঙ্গ। আমরা এখন সেই স্থানেই অবস্থান করছি। সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম প্রধান চরিত্র হলেন ভবানী পাঠক। তার কার্যকলাপ মূলত ছিল উত্তরবঙ্গে। debi choudhurani ও vabani pathak ডাকাতি করতেন মূলত দুষ্টের দমন করতে। ইংরেজদের সংগৃহীত খাজনা লুট করে বিলিয়ে দিতেন গরিব দুঃখীদের মধ্যে। ভবানী মাতার মন্দির। এই ঐতিহাসিক মন্দিরে প্রতিষ্ঠিত দেবী মা কালীর পূজা দীর্ঘকাল ধরে চলে আসছে ভারত মাতা রূপে। এই kali মন্দিরের মূল মন্ত্র বন্দে মাতরম, জয় জয় ভারতবর্ষম, ঐক্যং শরণম গচ্ছামি, সত্যম শরণম গচ্ছামি, স্বরাজম শরণম গচ্ছামি। মন্দির খোলা ও বন্ধের সময়ও এই মন্ত্র উচ্চারণ করা হয়। দেবী কালীকে ভারত মাতা রূপে পুজো করার সিদ্ধান্ত নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামের বিপ্লবীরা। স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের বুঝিয়ে দিতে চেয়েছিলেন, ভারত মাতা যেমন মাতৃরূপে তার সন্তান অর্থাৎ দেশবাসীকে রক্ষা করতে পারেন, তেমনি মহাকালী রূপে সংহার করতে পারেন নিজের শত্রুদেরও। তাই স্বাধীনতা সংগ্রামের সমস্ত বিপ্লবীরা দেবী কালীর আরাধনা করতেন। স্বাধীনতা সংগ্রামের সেই ঐতিহ্য আজও জ্বলজ্বল করছে পশ্চিম বর্ধমানে শিল্পনগরী durgapur এর বুকে। এখনও গা ছমছমে জঙ্গলে ঘেরা মন্দিরেই ভারত মাতা রূপে পুজো নেন দেবী Kali. দেশমাতৃকার আরাধনাতেই খুশি হন দেবী ভবানী। স্বাধীনতা সংগ্রামের অনেক ইতিহাস, না জানা ঘটনা লুকিয়ে রেখে এই মন্দিরে আজও শোভা পায় দেশের জাতীয় পতাকা। স্বাধীনতা সংগ্রামের সময় এই মন্দির ছিল বিপ্লবীদের অন্যতম আখড়া। স্বাধীনতা সংগ্রাম যখন ধীরে ধীরে বড় হয়েছে, তখন বিপ্লবীদের যাতায়াত বাড়তে থাকে এখানে। বিপদ বুঝলে অনেক স্বাধীনতা সংগ্রামী এই মন্দিরে এসে আশ্রয়ও নিতেন।
কথিত আছে, দেশ ছাড়ার আগে নেতাজি সুভাষচন্দ্র বোস এই মন্দিরে এসেছিলেন এবং রাত্রিযাপন করেছিলেন। পরের দিন মায়ের পূজা সেরে তিনি চলে যান। ব্রিটিশ সৈন্যদের পরাস্ত করার জন্য আক্রমণের পরিকল্পনা তৈরি হতো এখানে। কালীরূপী ভারত মাতাকে নতমস্তকে প্রণাম জানিয়ে তারা নিজেদের উদ্দেশ্য সফল করার পথে রওনা হতেন। বর্তমানে ভবানী মাতার মন্দির সংস্কার হয়েছে। শুনলাম স্বাধীনতা সংগ্রামের সময় পুরনো মন্দিরে দেবী মূর্তির পিছনে অখণ্ড ভারতের মানচিত্র থাকত, সেটা এখন আর দেখা যায় না। কিন্তু বিপ্লবীদের পুজোর রীতি এখনও পূর্ণ মর্যাদায় পালন করা হয়। প্রতি বছর মায়ের বাৎসরিক পুজো হয় কার্তিক মাসে ভূত চতুর্দশীতে, অর্থাৎ Kali পুজোর আগের দিন। এই দিন মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। আগে মন্দিরের পাশেই ইছাই সরোবরের মাছ দিয়ে মায়ের ভোগ রান্না হতো, কিন্তু সরোবরে এখন যেহেতু মাছ আর পাওয়া যায় না, সেই কারণে বর্তমানে মায়ের ভোগ সম্পূর্ণ নিরামিষ হয়। দেবীর বেদিতে বন্দে মাতরম শব্দটি এখনও লেখা আছে। মন্দিরে প্রবেশপথেই চোখে পড়বে জয় জয় ভারতবর্ষম। আজও দেবী ভবানী এখানে পূজিতা হন ভারত মাতা রূপে। এই মন্দির চত্বরে আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে, যেমন সিদ্ধিদাতা গণেশ, মা শীতলা ইত্যাদি। রয়েছে অতি প্রাচীন একটি কুয়ো। স্থানীয় লোকেরা বলেন এই বটগাছ প্রায় সাতশো আটশো বছরের পুরনো। এখানেই আছে ভবানী ঠাকুরের পঞ্চমুণ্ডী আসন ও পাথরের দেওয়ালের প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। ওই স্থানটি প্রায় ঢাকা পড়ে গেছে বটগাছের ঝুড়িতে। এই মন্দিরে ঘুরতে এসে যদি ইতিহাস জানার চেষ্টা করেন, তাহলে দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদের জন্য শ্রদ্ধায় সকলের মাথা নত হয়ে যাবে।
মন্দিরের আশেপাশে বহুতল আবাসন তৈরির সময় মাটি খুঁড়তেই বেরিয়ে পড়ে একটি গোপন সুড়ঙ্গ। সুড়ঙ্গের খোলা মুখ আপনারা এখন দেখতে পাবেন। গবেষকদের মতে মুঘল যুগের শেষ দিকে বানানো হয়েছিল এই গোপন সুড়ঙ্গ। ইংরেজ আমলে বিপ্লবীরা আত্মগোপন ও জল সরবরাহের কাজে সুড়ঙ্গটি ব্যবহার করতেন। ভবানী পাঠকের Kali মন্দিরের পাশেই রয়েছে একটি ত্রিমুখী সুড়ঙ্গ, যার একটি দিক নির্দেশ করে ভবানী মাতার মন্দিরের দিকে, একটি দামোদর নদের দিকে, আর অন্যটি মন্দিরের পিছনে অবস্থিত ইছাই সরোবরের দিকে। ইংরেজদের আক্রমণের হাত থেকে বাঁচতে এই গুপ্ত সুড়ঙ্গটি তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়, যা ব্যবহৃত হতো চোরা কুঠুরি হিসাবেও। বর্তমানে সুড়ঙ্গটির তিরিশ মিটার মতো অংশ সুরক্ষিত আছে। জানা যায় সুড়ঙ্গটি বেলে পাথরের তৈরি। অনেকের মতে স্বাধীনতা আন্দোলনের সময় আত্মগোপন ও পলায়নের জন্য এই সুড়ঙ্গটি ব্যবহার করতেন vabani pathak, debi choudhurani ও স্বাধীনতা সংগ্রামীরা। সম্ভবত বর্গী আক্রমণের হাত থেকে বাঁচতে রাঢ়বঙ্গে রাজা ইছাই ঘোষের আমলে এই সুড়ঙ্গের নির্মাণ হয়। যদিও durgapur এ ভবানী পাঠকের মন্দির ও সুড়ঙ্গটি নিয়ে নানা মুনির নানা মত রয়েছে, তবে স্বাধীনতা আন্দোলনের অনেক ইতিহাস আজও লুকিয়ে রয়েছে ভবানী পাঠকের মন্দির চত্বরে। অনেক স্বাধীনতা সংগ্রামীর আন্দোলনের আত্মগোপনের গল্প বুকে নিয়ে স্বাধীনতা ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে এই ভবানী পাঠকের মন্দির ও সুড়ঙ্গ। ঘন জঙ্গলে ঢাকা durgapur একটা সময়ে ছিল ভবানী পাঠকের রাজত্ব। অনেকের মতে debi choudhurani যে বজরা নিয়ে ডাকাতি করতে যেতেন, সেই বজরা নিয়ে ভাসতে ভাসতে দামোদরের পাড়ে গভীর জঙ্গলে এসে আস্তানা গড়ে তুলেছিলেন তিনি। আবার দেবী চৌধুরানীর বাপের বাড়ি নাকি বর্ধমান ছিল। স্বামীর মৃত্যু হলে তার বাপের বাড়িতেই তিনি ফিরে এসেছিলেন। পরবর্তীকালে এই জায়গা থেকেই নিজেদের কাজ চালিয়ে যেতেন ঐতিহাসিক দুই চরিত্র vabani pathak ও debi choudhurani.
Bhabani Pathak প্রতিষ্ঠিত এই মন্দিরে ডাকাত রানী দেবী চৌধুরানীও থাকতেন। সাধারণ মানুষ তাকে দেবী বললেও ইংরেজরা তার নামের আগে ডাকাত শব্দটি যোগ করে দেন। Vabani pathak ও দেবী চৌধুরানীর দল ডাকাতি করে বিপ্লবীদের দেশ সেবায় সাহায্য করতেন বলে শোনা যায়। ইংরেজদের বিরুদ্ধে vabani pathak ও debi choudhurani যে বিদ্রোহ পরিচালনা করেছিলেন তার মূল কেন্দ্র ছিল উত্তরবঙ্গ, বিশেষ করে তৎকালীন রংপুর, বগুড়া, দিনাজপুর, কোচবিহার, ময়মনসিংহের বিস্তীর্ণ এলাকা। সতেরোশো সাতাশি সালে ব্রিটিশদের সঙ্গে গোবিন্দগঞ্জের যুদ্ধে vabani pathak মারা যান। কিভাবে এখানে আসবেন? durgapur স্টেশনে নেমে স্টেশনের বাইরে আসলেই সঙ্গে সঙ্গেই সিটি সেন্টারের বাস পেয়ে যাবেন আপনারা। ওই বাসে পনেরো টাকা ভাড়ায় নামুন সিটি সেন্টার। ওখান থেকে কুড়ি টাকা অটো বা টোটোয় চলে আসতে পারবেন vabani পাঠকের মন্দির। এই মজে যাওয়া যে পুকুরটি আপনারা দেখছেন, এই পুকুরটির নামই হলো ইছাই সরোবর। একসময় এখানে টলটলে জল ছিল, ছিল প্রচুর মাছ। সেই মাছ দিয়েই মায়ের পুজোর ভোগ তৈরি হতো। এখন পুকুরে আর মাছ পাওয়া যায় না, তাই মাকে নিরামিষ ভোগই দেওয়া হয়। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।